Saudi আরবে জাতীয় ফুটবল দলের ক্যাম্প শেষে অনেকটা নীরবেই ইতালিতে ফিরে গেছেন ফাহমিদুল ইসলাম। এরপরই জাতীয় দলের স্প্যানিশ কোচ হাভিয়ার ক্যাবরেরার বিরুদ্ধে উঠেছে সিন্ডিকেটের অভিযোগ। সমর্থকদের দাবি, গুটি কয়েক ফুটবলারকে সুবিধা দিতেই ফাহমিদুলের মতো মেধাবী ফুটবলারকে বিবেচনায় রাখেননি ক্যাবরেরা। এক হামজাকে ঘিরে উন্মাদনায় পুরো দেশ। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলার বাংলাদেশে এসেছেন জাতীয় দলের জার্সিতে খেলতে। তাকে নিয়ে দেশের মানুষের উন্মাদনা ছাড়িয়েছে পূর্বের সব রেকর্ড। বিপরীতে জাতীয় দলের সাথে পুরো এক সপ্তাহ অনুশীলন করেও অনেকটা নীরবে নিজ দেশ ইতালিতে ফিরে গেছেন ফাহমিদুল ইসলাম। ইতালির চতুর্থ বিভাগের দল অলিভিয়া ক্যালসিওতে খেলা ফাহমিদুল অনেক আশা নিয়ে যোগ দিয়েছিলেন জাতীয় দলের সৌদি আরবের ক্যাম্পে। এরপর তাই ফেটানো অনুশীলন করেন এই তরুণ, একমাত্র প্রস্তুতি ম্যাচেও খেলেছেন। তার ফুটবল শৈলীর ফুটেজ নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করে প্রত্যাশার পারদ আরও বাড়িয়ে দেয় খোদ বাফুফে। কিন্তু ক্যাম্প শেষে সেই ফাহমিদুলকে ছাড়াই নীরবে দেশে ফিরল জাতীয় ফুটবল দল। কোচ হাভিয়ার ক্যাবরেরা জানান, বয়স কম হওয়ায় ও যথেষ্ট প্রস্তুতি না থাকায় বাদ দেওয়া হয়েছে 18 বছর বয়সী এই ফুটবলারকে। এরপরই ফুঁসে উঠে ফুটবল অঙ্গন। জাতীয় দলের সাবেক গোলরক্ষক ও কোচ বিপ্লব ভট্টাচার্য সামাজিক মাধ্যমে লেখেন, ফাহমিদুলের মতো মেধাবী ফুটবলার বাদ দেওয়াটা দুঃখজনক। ভবিষ্যতে সে জাতীয় দলে খেলতে আগ্রহী নাও হতে পারে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
ফুটবল সমর্থকরাও কোচ হাভিয়ার ক্যাবরেরার বিরুদ্ধে সিন্ডিকেটের অভিযোগ আনেন। যদিও ক্যাবরেরার বিরুদ্ধে সিন্ডিকেটের অভিযোগই প্রথম নয়। পেশাদার লিগে নিয়মিত সুযোগ না পেয়েও আর বাজে পারফরমেন্স করেও জাতীয় দলে ক্যাবরেরার অটো চয়েস হন অনেকেই। এর আগে ভারত ম্যাচের জন্য 38 জন ফুটবলারের প্রাথমিক স্কোয়াড ডাকেন ক্যাবরেরা। কিন্তু ক্যাম্প শুরুর আগ মুহূর্তে কোনো অনুশীলন ছাড়াই 8 জনকে বাদ দিয়ে প্রশ্নের জন্ম দেন এই কোচ। সবশেষ সৌদিতে তিনটে প্রস্তুতি ম্যাচের পরিবর্তে মাত্র একটি ম্যাচ খেলিয়েই বাদ দিলেন ফাহমিদুলকে। অথচ ক্যাবরেরার দেশ স্পেনেই মাত্র 16 বছর বয়সে 2024 ইউরোর মতো টুর্নামেন্ট জয় করেন লামিনে ইয়ামাল। শুধু ইয়ামাল নন, ফুটবল কিংবদন্তিদের মধ্যে দিয়েগো মারাদোনা আর্জেন্টিনা জাতীয় দলে অভিষেক হয়েছিল 16 বছর বয়সে। 1957 সালের জুলাইয়ে পেলের যখন ব্রাজিলের জার্সিতে অভিষেক হয় তখন তার বয়স ছিল 16 বছর 9 মাস। কিন্তু তারা যদি বাংলাদেশের জার্সিতে খেলতে চাইতেন তাহলে কি তাদেরও বয়সের অজুহাত তুলে বাদ দিতেন master tactician Cabrera? Kanak Mahmud, DBC news desk.